আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা কি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি কবুতরগুলোকে খাবার দিয়ে নিই, তো দেখুন আপনারা। আর আমি আমার একটা বাচ্চা, ওই যে ওই বাচ্চাটা সাদা, ওই যে সাদা কালো ঘিয়াচন্দনের পাশে যে বাচ্চাটা, ওই বাচ্চাটা আমার ফুফাতো ভাইকে দিয়ে দিচ্ছি আজকে। আর আমাদের একজোড়া বনো কবুতর আপনাদের বলেছিলাম যে বিক্রি করবো, সেই বাচ্চাগুলো আমি বড় কবুতরগুলো আমি বিক্রি করে দিয়েছি। দিয়ে আমি একজোড়া নতুন কবুতর কিনেছি, তো সেটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি কবুতরগুলো খেতে দিয়ে নিই। আহ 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 আহ। তো এবার আমি আপনাদের একজোড়া কবুতর দেখাই। এটা আমার ফুফাতো ভাইকে আমি কিনে এনে এসেছি হাট থেকে, পাখি বাজার থেকে কিনে এনে দিয়েছি। দেখুন কবুতরটা কিন্তু অস্থির সুন্দর। এই কবুতর দুটোর দাম পড়েছে 300 টাকা। এটা কিন্তু দেশি কবুতরের বাচ্চা। আর আমি একজোড়া কবুতর কিনেছি গতকালকে, সেটা হচ্ছে আপনি একটু জুম দেখা, দুটো ছাপতিলা কবুতর দেখতে পাচ্ছেন, এই পাশেরটা নর এবং ওই পাশেরটা মাদি। এই দুইটা কবুতর আমি গতকালকে হাট থেকে কিনেছি। কবুতর দুটো আমার খুব ভালো লেগেছে। আমি কেনার উদ্দেশ্যে যাইনি, আমি গেছিলাম আমাদের ওই বনজোড়া বিক্রি করতে আর আমার ভাইকে এক জোড়া কবুতর কিনে দিতে। তো আমি যাওয়ার পরে আমার ওই মাদিটা পছন্দ হয়, হাটে দেখলাম ওই মাদিটা একজনের কাছে দামাদামি করে আমি ওটা নিলাম। আর এই নটটা আমি আমার বাড়ির পাশে একজনের থেকে আমি খুব দাম দর করে পেয়ে গেলাম। তো আমি কালার ম্যাচিং হলো, তো আমি কিনে নিয়েছি। আর এবার আমি আপনারা দেখাই যে আমি কবুতরের একটা ঘর বানিয়েছি। তো আমি কবুতরের ঘরটা আপনাদের দেখাই। অবশ্যই এখানে আমাদের কবুতরও থাকে। আপনারা যে এই কবুতর দেখতে পাচ্ছেন, যে এই বাচ্চাটা আর এই যে ওর জোড়া, এই যে এই বাচ্চাটা, এরা দুজন এই ঘরেই থাকে। উপরে গেলে মারামারি করে, তো তাই নিচেই থাকে। আর এখানে দেখুন আমাদের ঘিয়াচন্দনের বাচ্চা, কালকেও আমি খুঁজে পাচ্ছিলাম না, পরে রাতের বেলা দেখি এখানে বসে আছে, এখানে থাকে খুন্দ হয়ে। আর সামনে একটু প্লেস রেখেছি, এইভাবে আমার কবুতরগুলো থাকছে। বাট আমি এখন বাচ্চারা ধরবো কীভাবে সেটাই তো ভাবছি। বাচ্চারা তো আসছে না খেতে, দেখি কি করা যায়। দাঁড়ান দেখি কি করা যায়, খেতে পারি নাকি দেখি। উড়ে গেল, আমি কি করে ধরবো? ওইদিকে আমাদের দেশি জোড়া আবার মিটিং করছে ছাদের উপরে। আর এবার আপনাদের আমার বাচ্চাগুলো দেখাই। আমাদের এই যে কালো দুটো বাচ্চা অনেক সুন্দর বাচ্চা হয়েছে। আর আমি প্ল্যান করেছি যে এই বাচ্চা দুটো আমি রেখে দেবো। এই যে এটা হচ্ছে নর বাচ্চাটা, আর এটা হচ্ছে মাদি বাচ্চাটা। মাদিটা কিন্তু ওর মার মতোই হয়েছে চকলেট কালারের, আর নরটা একদম ওর বাপের মতো হয়েছে কালো কালারের। আর এখানে আমাদের দেশির একজোড়া নতুন বাচ্চা উঠেছে, বাচ্চা দুটো আমি সেল করবো। যদি কেউ নেন তাহলে আমাকে আগে থেকেই বলে রাখবেন, তাহলে আমি পরবর্তীতে বাচ্চা দুটো আপনাদের দিতে পারবো। আর আপনাদের না নেন আমার প্রতিবেশীদেরই আমি সেল করে দেবো। আর এখানে আমাদের ঢাকালি কবুতরটা আছে, ডিম নিয়ে বসে আছে, ঘিয়া চন্দনের ডিম। আরও ডিম আসবে ইনশাল্লাহ, আশা করি আরও ডিম পাবো। তো নতুন কবুতরগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং এই কবুতরগুলো আমি রেখেছি যে এই কবুতরগুলো দিয়ে আমি হাই ফ্লাইং করবো, প্লাস রেস্ট টেস্ট সবই করবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আশা করি সামনের ভিডিও আপনাদের অবশ্যই দিতে পারবো, খুব তাড়াতাড়ি দেবো। আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।